Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব কাঁচা আমড়ার টক ঝাল মিষ্টি চাটনি। এই গরমে খাবারের শেষ পাতে টক ঝাল মিষ্টি চাটনি হলে খাবারটা যেন পরিপূর্ণ হয়ে যায়। তার জন্য এখানে আমি দেখো কতগুলো আমড়া নিয়েছি। এবার এগুলোকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। ধুয়ে এগুলোকে দেখো অর্ধেক করে কেটে নিয়েছি। এবার আমড়াটাকে সেদ্ধ করে নেব। তার জন্য অল্প একটু লবণ দিয়ে জল দিয়ে দিয়েছি, যাতে আমড়ার কষটাও চলে যায় আর টকটাও অল্প কমে যাবে। এদিকে আমি একটা ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি 1 চা চামচ আস্ত জিরা, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, 1 চা চামচ পাঁচফোড়ন দিয়ে এটাকে লো ফ্লেমে ভালোভাবে ভেজে নেব। দেখো আমার মশলাটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এদিকে আমড়াটাও সেদ্ধ হয়ে গেছে। আমড়াটা সেদ্ধ হওয়ার পর দেখো কি সুন্দর খোসা ছুটে যাচ্ছে। খোসাগুলো পুরো আলাদা হয়ে আছে। এবার কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষে তেল। ফোড়নের জন্য দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর অল্প একটু পাঁচফোড়ন দিয়ে হালকা ভেজে দিয়ে দিচ্ছি আমড়া। দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো, অল্প একটু লঙ্কা গুঁড়ো আর পরিমাণ মতো নুন দিয়ে এটাকে 2-3 মিনিট ভেজে নেব। নাড়াচাড়া করে ভেজে নেব যাতে নিচে না লেগে যায়। 2-3 মিনিট ভালোভাবে ভেজে দিয়ে দিচ্ছি জল। আমড়াটা যেহেতু আগে থেকে সেদ্ধ করা, তাই জলটা বেশি দিতে হবে না। তাই আমি অল্প একটু জল দিয়ে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। 2 মিনিট পরে দেখো আমড়াগুলি কি সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ বাটি চিনি।
চিনি দিয়ে নাড়াচাড়া করে 3-4 মিনিট 3-4 মিনিট রান্না করে নিলেই চাটনি রেডি। এবার আমি দিয়ে দিচ্ছি ভাজা মশলা 1 চা চামচ। চাটনি রেডি। কেমন লাগলো তোমাদের এই আমড়ার চাটনি রেসিপিটা? যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। Thank you.